আপনাদের কি মনে আছে 2019 বিশ্বকাপের আগে ভারতের টিম ম্যানেজমেন্ট ওডিআই টিমের নাম্বার 4 ব্যাটিং স্পটটা নিয়ে বেশ দ্বিধাদ্বন্দ্ব কিংবা ধোঁয়াশার মধ্যে পড়ে গেছিল? কারণ তার আগের 2 বছর ধরে ওই 4 নাম্বার ব্যাটিং পজিশনে তারা অন্ততপক্ষে 10 থেকে 12 জন ব্যাটারকে দিয়ে ট্রাই করিয়েছিল, কিন্তু কেউই সেভাবে নিজেকে সেটেল ডাউন করতে পারেননি, কনসিস্টেন্স ওয়েতে স্কোর করে দলকে ভরসা দিতে পারেননি। সেই কারণেই এক প্রকার আনসলভড ওয়েতেই ভারতের টিম ম্যানেজমেন্টকে ওই বিশ্বকাপে দল পাঠাতে হয়েছিল নাম্বার 4 ব্যাটিং পজিশনে কোনো পার্মানেন্ট সলিউশন না খুঁজে পেয়ে। কিন্তু আমার মনে আছে বিশ্বকাপের ওই 6 মাস আগে আম্বাতি রায়ডু বেশ কয়েকটা সিরিজে বেশ কয়েকটা ম্যাচে তিনি হ্যান্ডি ইনিংস খেলে 4 নাম্বার ব্যাটার হয়ে ওঠার কিছুটা ভরসা দিয়েছিলেন ঠিকই টিমকে, কিন্তু বিশ্বকাপের ঠিক আগে আগে অস্ট্রেলিয়ার এগেনস্টে একটা ওয়ানডে সিরিজে তিনি চূড়ান্তভাবে হতাশ করেছিলেন ওই নাম্বার 4-এ ব্যাটিং করতে নেমে। ওই একটা সিরিজে তার খারাপ পারফরমেন্সের জন্যই তাকে বিশ্বকাপের চূড়ান্ত দলে আর নিয়ে যায়নি ভারতের টিম ম্যানেজমেন্ট। আর সেই কারণে দেখেছিলাম ওই গোটা বিশ্বকাপে 4 নাম্বার পজিশনে ভারত ওভারঅল কোনো ব্যাটারকেই পার্মানেন্টলি খেলায়নি, ওই শাফেল আপ ডাউন করিয়ে করিয়ে মানে এক প্রকার বলতে গেলে গোজামিল দিয়ে 4 নাম্বার ব্যাটিং পজিশনটাকে তারা কাজ চালিয়েছিল। কিন্তু সেই ভয়েডের জায়গাটা প্রবলভাবে আমাদের চোখে পড়েছিল ওই সেমিফাইনালে নিউজিল্যান্ডের এগেনস্টে, যে পার্টিকুলার ম্যাচে ভারতের ওই টপ অর্ডার একেবারে পুরোপুরি কোল্যাপস করে গেছিলো। ওই 4 বা 5 নাম্বারে একজন সলিড ব্যাটার না থাকার কারণেই ভারতকে ওই পার্টিকুলার ম্যাচটা কিন্তু প্রবলভাবে ভুগতে হয়েছিল। যে কারণে আমরা দেখেছিলাম গোটা টুর্নামেন্টে ভারত ডমিনেট করা সত্ত্বেও ওই ব্যাটিং অর্ডারে শাফেল আপ ডাউন এত হয়েছিল গোটা টুর্নামেন্ট জুড়ে, সেই কারণে একটা পার্মানেন্ট তারা ব্যাটিং অর্ডার ঠিকভাবে খুঁজে পায়নি। নাম্বার 4 কিংবা 5-এ একজন প্রমিনেন্ট ব্যাটারের অভাবেই বলতে পারেন ওই পার্টিকুলার ম্যাচটা ভারত আর পরবর্তীতে বের করতে পারেনি, যে কারণে ফাইনাল খেলা কিংবা বিশ্বকাপ জয় করাটাও আর টিম ইন্ডিয়ার পক্ষে সম্ভব হয়নি গোটা টুর্নামেন্ট জুড়ে দারুণ ক্রিকেট খেলার পরেও। আর এই মুহূর্তে ভারতের এই ওডিআই টিমটাও কিন্তু আমি মনে করি ওই একই রকম একটা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে। নাম্বার 4 আর নাম্বার 5 ব্যাটিং পজিশনটা নিয়ে এই গৌতম গম্ভীরের নেতৃত্বাধীন ভারতের টিম ম্যানেজমেন্ট আবারও একটা সেই দ্বিধাদ্বন্দ্ব কিংবা ধোঁয়াশার মধ্যেই পড়ে গেছে বলে আমি মনে করি। এই মুহূর্তে ভারতের কারেন্ট ওডিআই সেটআপে নাম্বার 4 পার্মানেন্ট ব্যাটার কিন্তু শ্রেয়াস আয়ার, আর নাম্বার 5-এ রিসেন্ট পাস্টে বা লাস্ট এক বছরে যদি আপনি কাউন্ট করে দেখেন আকসার প্যাটেলকেই রেগুলারলি চান্স দিয়ে আসছে ভারতের টিম ম্যানেজমেন্ট। আর এই দুই ব্যাটার কিন্তু এই দুই পজিশনে যথেষ্ট সফল। কিন্তু সমস্যার জায়গাটা হচ্ছে যখন এই দুজন অ্যাভেলেবেল থাকবেন না। ঠিক যে পার্টিকুলার জিনিসটা সাউথ আফ্রিকার এগেনস্টে এই ওডিআই সিরিজের প্রথম ম্যাচে আমরা দেখলাম, নাম্বার 4 আর নাম্বার 5-এ ভারতের টিম ম্যানেজমেন্ট এমন দুই ব্যাটারকে পাঠালো যেখানে তারা কিনা প্রপার পরীক্ষিত ব্যাটারই নন, ঘরোয়া ক্রিকেটে বলুন কিংবা ইন্টারন্যাশনাল সার্কিটে বলুন। ঋতুরাজ গায়কোয়াড় মূলত ওপেনার হিসেবে খেলেন, ওপেন করে থাকেন তিনি ডোমেস্টিকে কিংবা আইপিএলে। তো তাকে কিনা নাম্বার 4-এ মিডিল অর্ডারে খেলিয়ে দেওয়া হলো। একজন সলিড মিডিল অর্ডার ব্যাটার হিসেবে তিনি একেবারেই পরীক্ষিত না হওয়ার কারণেই ভালো একটা স্টার্ট পেয়ে যাওয়ার পরও তিনি নিজের ইনিংসটাকে বড় করতে পারেননি। কিন্তু তারপর আমি স্টিল মনে করি ঋতুরাজ যদি পরের ম্যাচে একটা বড় ইনিংসও ডেলিভার করে দেন, ঋতুরাজ কিন্তু নাম্বার 4 ওই ব্যাটার হিসেবে, প্রমিনেন্ট ব্যাটার হিসেবে কিংবা ওই ব্যাকআপ অপশান হিসেবে কখনোই কিন্তু পরবর্তীতে উঠে আসতে পারবেন না। আর নাম্বার 5-এ কিনা ওয়াশিংটন সুন্দরকে খেলানো হয়েছিল, যিনি কিনা ওই পার্টিকুলার জায়গার জন্য একেবারেই সেটেল ডাউন নন। তিনি টেস্টে যথেষ্ট ভালো করেছেন, তার টেকনিক যথেষ্ট সলিড, অন্যান্য ব্যাটারদের চাইতে তার ওই গ্রিড কিংবা কম্পোজারের জায়গাটা অনেক বেশি। কিন্তু টেস্ট আর ওয়ানডে ক্রিকেট তো ডেফিনেটলি এক জিনিস নয়। এখানে মানে ওডিআই ক্রিকেটের অ্যাপ্রোচ বা ওই মাইন্ডসেটের জায়গাটা কমপ্লিটলি ডিফারেন্ট হওয়া লাগে, তাও আবার মডার্ন ডে ওডিআই ক্রিকেটের সাপেক্ষে। নাম্বার 5-এ আপনার এমন একজন ব্যাটারকে পাঠানো প্রয়োজন যিনি ওই শুরুতে গিয়ে ব্যাটিং কোল্যাপস যদি হয় সেটাকেও রুখতে পারবেন, মিডিল অর্ডারে মাল্টিপল নাম্বার অফ পার্টনারশিপস গড়ে তোলার ক্ষমতাও যার মধ্যে রয়েছে, আবার শেষের দিকে গিয়ে ইনিংস অ্যাক্সেলারেট করার কাজটাও যিনি খুব ভালো মতো করতে জানেন। আমার মনে হয় আকসার প্যাটেল যখন এই জায়গায় আনঅ্যাভেলেবেল থাকবেন, stand in captain KL Rahul কিংবা রবীন্দ্র জাডেজা, এই দুজনেই আমি মনে করি ওই নাম্বার 5 ব্যাটিং পজিশনে খেলার জন্য একদম পারফেক্ট চয়েস। KL Rahul মনে রাখবেন 2023 ওয়ানডে বিশ্বকাপে এই নাম্বার 5-এ ব্যাটিং করতে নেমেই তিনি 500-র কাছাকাছি রান করেছিলেন, প্রায় 100-র কাছাকাছি তার ব্যাটিং গড় ছিল, একটা সেঞ্চুরি সমেত multiple number of half century তিনি করেছিলেন, multiple number of match winning innings তিনি কিন্তু ওই বিশ্বকাপে ভারতীয় দলের জন্য ডেলিভার করেছিলেন। তো সেই কারণে KL Rahul ওই মিডল অর্ডারে কিংবা নাম্বার 5 ব্যাটিং পজিশনে একজন প্রুভেন পারফর্মার। আর এছাড়া রবীন্দ্র জাডেজা, যিনি দীর্ঘ একটা সময় পর ওডিআই সেটআপে আবারও কামব্যাক করেছেন, তিনি এর আগে খুব একটা ওই 5 বা 4 নাম্বার পজিশনে তার খেলার সুযোগ বা মৌকা হয়নি, কিন্তু তিনি যেহেতু একজন ব্যাটার হিসেবে প্রুভেন পারফর্মার, তার ব্যাটিং ক্যালিবারের জায়গাটা নিয়ে প্রশ্নচিহ্ন তোলার কোনো জায়গা বা অবকাশই নেই। সেই কারণেই আমি মনে করি জাডেজাকে এই ওডিআই সেটআপে পার্মানেন্ট করার জন্য আকসার প্যাটেল যতদিন এই পার্টিকুলার সেটআপে আনঅ্যাভেলেবেল থাকছেন, রবীন্দ্র জাডেজা যেহেতু তার একদম লাইক ফর লাইক রিপ্লেসমেন্ট, জাডেজাকে কিন্তু নাম্বার 5-এ একবার ট্রাই করিয়ে দেখলেও দেখতে পারে ভারতের টিম ম্যানেজমেন্ট। তাহলে আমি মনে করি জাডেজার ওই প্রপার ব্যাটিং ক্যালিবারের জায়গাটা তিনি ওডিআই ফরম্যাটে কতটা ধরে রাখতে পারছেন বা সেই ধারাবাহিকতার জায়গাটা মেনটেন করতে পারছেন কিনা, তার জন্য একটা ছোটোখাটো পরীক্ষা হয়ে যাবে। আর তিনি যদি সেই পরীক্ষায় পাশ করে যান তাহলে আকসার প্যাটেল আর রবীন্দ্র জাডেজা দুজনের মধ্যে কিন্তু পরবর্তীতে বেশ একটা হেলদি কম্পিটিশন হবে বলেই আমি মনে করি। আর যত ভালো প্লেয়ারদের মধ্যে কম্পিটিশন হবে সেটা ওভারঅল ভারতের এই ওডিআই টিমের শক্তিমত্তার জায়গাটাকে আরও অনেকাংশে বাড়িয়ে দেবে। আর নাম্বার 4-এ আমি কিন্তু এই মুহূর্তে যে কারেন্ট মানে লাইন আপে প্লেয়াররা অ্যাভেলেবেল রয়েছেন, ঋষভ পান্ত অথবা তিলক ভার্মার মধ্যেই একজনকে দেখতে চাইছি, কারণ দুজনেই মিডল অর্ডারে প্রুভেন পারফর্মার, ডোমেস্টিক ক্রিকেটে বলুন, ইন্টারন্যাশনাল সার্কিটে বলুন কিংবা আইপিএলে বলুন। ঋতুরাজ গায়কোয়াড় কখনোই নাম্বার 4-এ, আমি আবারও বলছি, মানে for a long period of time backup ওই অপশান হিসেবেও কিন্তু তিনি সলিউশন হয়ে উঠে আসতে পারবেন না। এখানে প্রপার সলিড মিডল অর্ডার ব্যাটারকে কিন্তু আপনাকে খেলাতে হবে। আর তার জন্য আমি আবারও বলছি, তিলক ভার্মা যিনি টি20-তে একদম প্রুভেন পারফর্মার, তিনি multiple number of match winning innings ভারতকে উপহার দিয়েছেন। ঋষভ পান্তের ক্ষেত্রেও একই কথাই প্রযোজ্য। ঋষভ পন্থ যেহেতু বিশ্বকাপের ভাবনায় প্রবলভাবে রয়েছেন, ব্যাকআপ উইকেট কিপার হিসেবে হলেও তো তিনি রয়েছেন, আর তাকে একজন সলিড ব্যাটার হিসেবেও কিন্তু খেলিয়ে দেওয়া যায়। সেই কারণে আপনি ঋষভ পান্তকেও খেলিয়ে দেখে নিতে পারেন, বা আইদার তিলক ভার্মা, যাকে ওই ব্যাকআপ অপশান হিসেবে বা ওই ব্যাকআপ নাম্বার 4 ব্যাটার হিসেবে 2027 বিশ্বকাপের জন্য চিন্তা করতেই পারে ভারতের টিম ম্যানেজমেন্ট। সেখানে আমি একেবারেই মনে করি না যে ঋতুরাজ গায়কোয়াড় এই নাম্বার 4 ব্যাটিং স্পটের জন্য পার্মানেন্ট কোনো ব্যাকআপ সলিউশন হিসেবে উঠে আসতে পারবেন। একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে আপনারা? কমেন্টে জানান।